নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব জঙ্গলমহলের অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, শালপাতায় পোড়া চিকেন। আমি এখন রয়েছি ঝিলিমিলি অর্থাৎ জঙ্গলমহলের অরণ্যের অবকাশে রিসর্টে, আর সেখানে আজকে আমরা তৈরি করতে দেখব শালপাতায় পোড়া চিকেন রেসিপি। তার জন্য ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আর আমরা নিয়ে নিয়েছি প্রথমে 500 গ্রাম চিকেন। এটা উইথ বোন নেওয়া হয়েছে, উইথ বোন বা বোনলেস সবকিছুতেই করা হতে পারে। ছোট ছোট করে পিস করে নেওয়া হয়েছে। এবার ভাই কি কি মশলা দিচ্ছে সেটা আমরা দেখি, চলো। এটাকে ম্যারিনেট করব।
হ্যাঁ।
নুন, আন্দাজ মতো নুন দিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা, টক দই, তাই তো?
হ্যাঁ,
কি কি আছে এর মধ্যে? তেজপাতা,
তেজপাতা আছে, লং আছে,
লবঙ্গ আর এলাচ, বাহ।
এলাচি,
আর তার সঙ্গে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ,
পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেওয়া হচ্ছে মশলা। এটা কি মশলা?
গরম মশলা আছে,
গরম মশলা গুঁড়ো। এটা চিকেন কারি মশলা, বাহ।
চিকেন কারি,
তার সঙ্গে Kashmiri red chilli powder.
Kashmiri।
এবারে আরো কিছু মশলা অ্যাড করা হচ্ছে, ধনের গুঁড়ো, বাহ। এই অরণ্যের অবকাশে এই রিসর্টের কিন্তু এটা একটা স্পেশাল ডিশ। এখানে আসলে কিন্তু এই রেসিপিটার নাম অনেকের কাছেই শুনেছি, খুব টেস্টি। এবার আমরাও টেস্ট করে দেখব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কিছুটা পরিমাণে, আর দিয়ে দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, বেশ কিছুটা পরিমাণে কিন্তু জিরের গুঁড়ো দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আহা হা, দেখতে বেশ সুন্দর। তেলটা কিন্তু বেশ খানিকটা পরিমাণে দেওয়া হলো। এবারে সবকিছুকে ভালো করে মেখে নিতে হবে। বাহ, চিকেনটা মাখা হচ্ছে, এটাই তো দারুণ লাগছে দেখতে। এই রেসিপিটা কিন্তু শীতকালে অত্যন্ত জনপ্রিয়। এই অরণ্যের অবকাশে যারা শীতকালে বেড়াতে আসেন তারা কিন্তু বেশিরভাগই এতে তাদের ডিমান্ড থাকে, আমি শুনছিলাম। আর তাছাড়াও বিভিন্ন সময়, মানে বছরের বিভিন্ন সময় যখনই এখানে কেউ আসে গেস্টরা, তারা কিন্তু সবাই ডিমান্ড করে এই শাল পাতায় পোড়া চিকেনের জন্য। এটা খুবই একটা ফেমাস এই জঙ্গলমহলের রেসিপি, সেটাই আজকে আমরা দেখছি। ব্যাস, ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে।
হ্যাঁ, আধা ঘন্টা।
মোটামুটি কতক্ষণ রাখলে ভালো হয় বলো? আধা ঘন্টা মিনিমাম। তাহলে এটাকে আমরা রেখে দিচ্ছি, আধ ঘন্টা পর ফিরে আসছি। দেখো ম্যারিনেট হয়ে গেছে আধ ঘন্টা। শাল পাতাগুলো আমরা নিয়ে নিয়েছি। মোটামুটি 500 গ্রাম চিকেনের জন্য এখানে দুটো শাল পাতা নেওয়া হয়েছে। এর মধ্যে আমরা চিকেনটা নেব। চলো, শাল পাতার নিজস্ব একটা গন্ধ রয়েছে, সুগন্ধ রয়েছে, সেই গন্ধটা কিন্তু মাংসের সঙ্গে একবারে পুরো মিলেমিশে যাবে।
বাহ, এমনিতেই এই যে ম্যারিনেট করা হয়েছে, মাখা হয়েছে, এটারই একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে অলরেডি। এরকম পুরো চাপা দিতে হবে। দিয়ে এবার তার নেওয়া হয়েছে, গুনার তার যেটাকে বলে। যেহেতু এটা আগুনে দিতে হবে, মানে আগুনে একদম পুড়বে, সুতরাং এটা তো সুতো দিয়ে বেঁধে বাঁধলে হবে না, সুতো তো পুড়ে যাবে, তাই জন্য কিন্তু এই তারের ব্যবস্থা, তারটা দিয়ে একদম ভালো করে এটাকে আমাদের বাঁধতে হবে। ব্যাস দেখো, নিয়ে এবার এটাকে তার দিয়ে পুরোপুরি বাঁধা হচ্ছে। আমি কি হেল্প করবো তোমাকে? বাহ, হ্যাঁ হ্যাঁ দেখো, বাহ। এবার আবার এই দিকটা বাঁধা হবে। দেখো এইভাবে আমরা যেমন বিভিন্ন রান্না কলা পাতায় মুড়ে পাতুরি করি, যেহেতু জঙ্গলমহলের স্পেশাল হচ্ছে শাল পাতা, এখানে একদম শালবন ভর্তি, তাই শাল পাতায় মোড়া এই চিকেন, তারপরে এটাকে পোড়ানো হবে। খুব সাবধানে কিন্তু এটাকে মোড়াতে হবে, একদম চারিদিক থেকে, ব্যাপারটা যেন চারিদিক থেকে এঁটে থাকে, কোনো জায়গায় কোনো গ্যাপ না থেকে থাকে, কোনো জায়গায় কোনো ফাটল বা ফাঁকা অংশ না থেকে থাকে, সেটা ভাই খুব ভালো করে দেখছেন, একদম ভালো করে তার দিয়ে টাইট করে মুড়ছেন। তোমরা যখন অরণ্যের অবকাশে আসবে, যদি ছুটি কাটাতে এখানে আসো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। নিজেদের বাড়িতে তো ট্রাই করতেই পারো, এখানে আসলে এটা ট্রাই করো, কারণ এই জঙ্গলের মাঝে, এই শালবনের মাঝে এই শালপাতায় পোড়া চিকেনের স্বাদটাই কিন্তু আরো বহুগুণে বেড়ে যাবে এর অ্যাম্বিয়েন্সের জন্য। আর এখানে এসে যদি তোমরা এই চিকেনটা ট্রাই করতে চাও, সেক্ষেত্রে কিন্তু 1 কিলো চিকেনের জন্য 600 তোমাদেরকে পে করতে হবে, কারণ 1 কিলো চিকেন পোড়া মানে শালপাতায় পোড়া চিকেনই সার্ভ করা হয়, সেক্ষেত্রে কিন্তু এর দামটা হচ্ছে 600। এই যে শালপাতায় পোড়া চিকেনের জন্য পুটুলি তৈরি, এটা 500 গ্রামের পুটুলি। এরকম কিন্তু আরো বেশ কয়েকটা পুটুলি আজকে তৈরি হয়েছে, কারণ আজকে অনেকের জন্য তৈরি করা হচ্ছে। এবারে আমাদের যেটা করতে হবে, এটাকে কিভাবে আগুনে পোড়াবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো নেক্সট স্টেপে চলে যাই। এই যে আমাদের কিন্তু শাল পাতায় মুড়ে একদম চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঠিক এরকম ভাবে একটা তারের হ্যান্ডেল করা হয়েছে যাতে আগুনের মধ্যে পোড়াতে সুবিধা হয়। পুরো ব্যাপারটাকে মেখে এর মধ্যে পেঁচিয়ে নেওয়া হয়েছে শাল পাতা দিয়ে। এবারে দেখেছো এই যে গনগনে আগুনটা হচ্ছে, এর মধ্যে কিন্তু এটা পোড়ানো হবে। দিয়ে দাও ভাই এবার তুমি। আগুনটা যখন একটু নিভু নিভু হয়ে যাবে, যেভাবে আমরা আর কি বিভিন্ন সময় চিকেন তন্দুরি করি অ্যাকচুয়ালি, হ্যাঁ, সেই জিনিসটাই কিন্তু আমরা এবার এটা শাল পাতায় মুড়িয়ে চিকেনের রেসিপিটা হচ্ছে। বাহ, দেখো এটা দিয়ে দেওয়া হলো একদম কাঠ কয়লার আগুনে। আগুনটা একদম নিভু নিভু একটা আগুন দেখতে পাচ্ছ, খুব বেশি হবে না, হালকা হালকা করে সেকা হবে। দেখো ওপর দিয়ে কিন্তু পুরো কাঠ কয়লাগুলো দিয়ে দেওয়া হলো। 1 ঘন্টা ধরে কিন্তু এই নিভু নিভু আছে, এটাকে তৈরি করা হবে, প্রিপারেশনটা হবে পুরো এক ঘন্টা সময় নিয়ে। 1 ঘন্টা পরে আবার আমরা চলে এসেছি, 1 ঘন্টার একটু বেশি হয়েছে। এবারে কি ভাই বের করবে এটা তো? দেখো আগুনটা দেখতে পাচ্ছ তো, এখন কিন্তু অনেকটা আগুন নিভে এসেছে। ওই দেখো উপর থেকে আগুন পোড়া কাঠগুলো সরিয়ে এবার কিন্তু জিনিসটা বের হচ্ছে, যেরকম আমরা পুটলিটা দিয়েছিলাম। হ্যাঁ, বাহ। এবার এটাকে কিন্তু সামান্য একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ এক্ষুনি তো এটা ধরা যাবে না। তারপর আমরা চলে যাবো এটাকে নিয়ে ঘরে, ভেতরে গিয়ে এটাকে আমরা ভালো করে সার্ভ করব। এই যে একদম পাতাগুলো পুড়ে রয়েছে, বাহ, দেখে কিন্তু দারুণ লাগছে, একদম নতুন একটা ডিশ। সামান্য একটু ড্রেসিং করে নেওয়া হলো, কারণ যেহেতু কাঠকয়লার গুঁড়োগুলো লেগেছিল, এটাকে আস্তে এবার খোলা হবে, তার দিয়ে পেঁচানো আছে, তাই ধীরে ধীরে এবার দেখি খোলো। আমরা সবাই অধীর আগ্রহে রয়েছি যে ব্যাপারটা ভেতরটা কীরকম দেখতে হয়েছে। আমিও একটু হাত লাগাই। আস্তে করে এটাকে তুলে নিতে হবে, তাই তো? দেখো, বাহ বাহ বাহ, এই হচ্ছে আমাদের শালপাতা পোড়া চিকেন। এবার আমরা অবশ্যই এটাকে ট্রাই করব। ছোট একটা পিস নিই, কারণ এটা কিন্তু বেশ ভালো গরম রয়েছে, আর গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। একদম নতুন একটা টেস্ট আর দুর্দান্ত টেস্ট, দারুণ হয়েছে, অসাধারণ। আর গরম গরম যে কি ভালো লাগছে, এই সময় ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি হলে আরও জমে যেত ব্যাপারটা। যাই হোক, আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলো না। এরকমই রেসিপি দেখার জন্য Shampa's Kitchen এর সঙ্গে থাকো। আজকে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।